আপনার যদি ফেসবুকের একটা প্রোফাইল বা পেজ থাকে বা সেই প্রোফাইল বা পেজটিকে যদি আপনি প্রফেশনাল মোড অন করে ফেসবুকের মধ্যে থেকে ইনকাম করতে চাইছেন, ফেসবুকের Content Monetization সেট নিতে চাইছেন, তাহলে ফেসবুকের মধ্যে আপনার রিচ ও এনগেজমেন্ট ভালো নিয়ে আসতে হবে আপনার যে পোস্টগুলো আপনি করছেন তার মাধ্যমে। এবং সেই রিচ এনগেজমেন্টের জন্য আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে একটা সেটিংস আছে, যে সেটিংসটা অন করতে হবে। আপনি হয়তো অনেক সেটিংস করে রেখেছেন, অনেক সেটিংস দেখেছেন, কিন্তু আজকের যে সেটিংসটা আমি দেখাবো একেবারেই আপনার কাছে নতুন লাগবে এবং এই সেটিংসটা এক্ষুনি আপনার অন করে নিতে হবে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। আমি ফেসবুকের একটা প্রোফাইলে গিয়ে একদম ধীরে সুস্থে দেখাবো, যাহাতে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার, ইভেন যারা ফেসবুকের একটা নর্মাল ইউজার, তারাও যাতে এই সেটিংসটা অন করে নিতে পারে। ফেসবুকের Content Monetization পাওয়ার জন্য সবাই চেষ্টা করছেন, কিন্তু সঠিক সেটিংস যদি আপনি না করে যদি ফেসবুকের মধ্যে কাজ করেন, তাহলে ফেসবুক আপনার পেজ বা প্রোফাইলটি সঠিক অডিয়েন্সের কাছে রিকমেন্ডেশন করতে পারবে না, আপনার ফলোয়ার্স বাড়বে না, Content Monetization বন্ধুরা আপনি পাবেন না। তো ভিডিওর মেন পার্টে চলে যাব, ফেসবুকের প্রোফাইলের মধ্যে। দেখুন, ফেসবুক অ্যাপ্লিকেশানটা অন করবেন, একদম অন করে আপনার প্রফেশনাল মোড যদি অন নাও থাকে আপনার কিছু করার দরকার নেই। জাস্ট আপনার যে বাঁদিকে যে প্রোফাইল পিকচার আপনি দেখতে পাচ্ছেন, এই প্রোফাইল পিকচারে আপনাকে ক্লিক করতে হবে। আপনার পুরো প্রোফাইলটি ওপেন হবে আপনার সামনে। এখানে জাস্ট একটু স্ক্রল করলেই এখানে অ্যাবাউট সেকশান আপনি দেখতে পাবেন, এই অ্যাবাউটে কিন্তু ক্লিক করতে হবে। নিচে জাস্ট স্ক্রল করলে এখানে প্রোফাইল ট্রান্সপারেন্সি বলে একটা অপশান আপনি দেখতে পাবেন। এই প্রোফাইল ট্রান্সপারেন্সিতে সি অলে যদি আপনি ক্লিক করেন, তাহলে আপনার দেখবেন প্রোফাইল ট্রান্সপারেন্সির মধ্যে নিচে একদম গো টু অ্যাড লাইব্রেরি বলে একটা অপশান, এই গো টু অ্যাড লাইব্রেরি এই জায়গায় আপনাকে ক্লিক করতে হবে। এখানে যদি আপনি ক্লিক করেন, দেখবেন অ্যাড লাইব্রেরির মেটার একটা নতুন পেজ আপনার সামনে ওপেন হয়েছে। এই পেজের মধ্যে আপনি নিচে দেখবেন সিস্টেম স্ট্যাটাস বলে একটা অপশান, এখানে যদি ক্লিক করেন দেখবেন ad library, ad library report সমস্ত কিছুই এখানে গ্রিন টিক করা আছে। আপনার যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে দেখাবে, এখানে আপনি কারেকশান করতে পারবেন। এরপরে আপনার উপরে দেখবেন অল বলে একটা অপশান আছে এবং অল অ্যাডস বলে আরেকটা অপশান আছে। এই দুটো জায়গায় আপনাকে আসতে হবে। তো প্রথমে এই অলে আপনাকে ক্লিক করতে হবে। অলে যেই আপনি ক্লিক করবেন, দেখবেন আপনার কারেন্ট লোকেশান এখান থেকে অল করা আছে। আপনার যে কারেন্ট লোকেশান আছে, যে কান্ট্রিতে আপনি বিলং করছেন সেই কান্ট্রি আপনি সিলেক্ট করবেন। আমি ইন্ডিয়া সিলেক্ট করেছি, দেখবেন প্রত্যেকটা কান্ট্রি এখান থেকে দেখাচ্ছে। দেখানোর পরে আপনি অ্যাপ্লাইতে ক্লিক করে দেবেন, এখানে ইন্ডিয়া সিলেক্ট হয়ে গেছে। দেন অ্যাড ক্যাটাগরিতে যদি আপনি ক্লিক করেন, দেখবেন অল অ্যাডস ও ইস্যু ইলেকশন পলিসিস এই অপশানটি আছে। আপনি অল অ্যাডসে এখানে সিলেক্ট করে জাস্ট অ্যাপ্লাই করে দেবেন। বন্ধুরা, এইটুকুই হচ্ছে কাজ। এই সেটিংসটা যদি আপনি করেন তাহলে মেটা আপনার যে কান্ট্রি আছে বা আপনার যে অ্যাডস আছে সেটা সঠিকভাবে আপনার রিল ভিডিওতে প্রডিউস করতে পারবে, আপনার পেজ বা প্রোফাইলটি সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারবে, আপনার রিচ এনগেজমেন্ট বাড়বে। ফেসবুকের মধ্যে যদি আপনার কন্টেন্টের মাধ্যমে আপনি যদি এনগেজমেন্ট ভালো নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু আপনার যাই ফলোয়ার্স থাকুক না কেন আপনার কিন্তু Facebook Content Monetization দেবে। অনেকের Invite Only কথাটি ছিল, অনেকের এখন ওয়েট লিস্ট দেখাচ্ছে। ফেসবুকের Content Monetization ধীরে ধীরে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের ফেসবুক কিন্তু দিচ্ছে। আপনি চাইলে ফেসবুকের মধ্যে থেকে একটা ভালো আর্নিং করতে পারেন আপনার রিল ভিডিও পোস্ট আপলোড করে। সেটিংসটা বন্ধুরা অবশ্যই করে নেবেন, ভিডিওটি সেভ করে নেবেন, অন্যদের কাছে শেয়ার করেও পৌঁছে দেবেন। শুধু সেটিংস On করলেই হবে না, ফেসবুকের মধ্যে ধারাবাহিকভাবে রিল, ফটো, ভিডিও এগুলো কিন্তু আপলোড করে যেতে হবে, একটা নিশ একটা ক্যাটাগরি ধরে। ফেসবুক এই ডিসেম্বরের মধ্যে ম্যাসিভ আকারে কিন্তু Content Monetization দিচ্ছে, আপনি এই সুযোগটা হাতছাড়া করবেন না। ফেসবুকের মধ্যে সেটিংস On করে সঠিকভাবে কোনো রিপোর্ট, কোনো রকম ইস্যু না রেখে আপনি কাজ করে যান, খুব শীঘ্রই ফেসবুকের মধ্যে থেকে একটা ভালো আর্নিং পাবেন। ফেসবুকের মধ্যে একটা ফটো যদি আপনি পোস্ট করেন তাতেও দেখবেন তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার বন্ধুরা ভিউজ আসছে। তো ফেসবুক প্ল্যাটফর্মে বিরাট একটা অডিয়েন্স আছে, আপনি কিন্তু এটাকে কাজে লাগাতে পারেন। ডেডিকেটেডভাবে প্রতিনিয়ত কাজ করে যান, সাকসেস অবশ্যই কিন্তু বন্ধুরা আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো বলবো বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ বলবো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.